রাধে রাধে বন্ধুরা, তোমাদের সকলকে কেমন আছো তোমরা সবাই? যে গরম পড়ছে, গরমে সবাই ভালো আছো তো? আমাদের এখানে তো প্রচণ্ড গরম পড়ছে বন্ধুরা। আর যাই হোক, সবাই ভালো থেকো, এটাই চাই। আর আমার ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, পাশে থেকো, সাপোর্ট করো, একটু সাপোর্ট দরকার। আমি শুধু ভিডিওগুলো ছাড়ি বন্ধুরা, শুধু আমি মা বাবার মন্দিরটা করার জন্য। ভগবানের কৃপায় অন্তত আমাকে না খেয়ে থাকতে হয় না, যেটুকু দেয় ভগবান, অন্তত ভরপেট খেতে পাই তিনবেলা। মিথ্যা কথা বলবো না, অনাহারে নাই, চলছে ঠাকুরের কৃপায়, মোটামুটি ভালোই আছি। যাই হোক, ঠাকুর।
পাগল করে দে মা তারা, ভাবের পাগল করে দে না। পাগল করে দে মা তারা, ভাবের পাগল করে দে না। ভবের পাগল করিস নে মা, ভাবের পাগল করে দে মা। পাগল করে দে মা তারা, ভাবের পাগল করে দে না। ভবের পাগল করিস নে মা, ভাবের পাগল করে দে মা। পাগল করে দে মা তারা, ভাবের পাগল করে দে না। পাগল হলে তোকে পাবো, রাঙা চরণে পড়ে রব। পাগল হলে তোকে পাবো।
এটা কিন্তু সত্যি। তাই যাই হোক, ইউটিউব চ্যানেলকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। যেমন ভালো করছে তার থেকে বেশি বেশি ভালো করছে, খারাপটা খুবই কম। কেন খারাপ করছে? নিজের অভাবের জন্য, বলে লাভ নাই। এই কলিযুগে অনেক অভাব, নুন আনতে পান্তা ফুরায় বন্ধুরা, বলে তো লাভ নাই, যারা সংসার চালায় তারাই জানে। তা যাই হোক বন্ধুরা, সংসারের কথা বলতে গেলে দিন রাত যদি বলি তবুও শেষ হবে না। তাই ছোট্ট করে একটা ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা পাশে থেকো। বাবা মাকে কেমন লাগছে, তোমাদের কি ভালো লাগে না বাবা মাকে? যদি ভালো লাগে তাহলে পাশে থেকো। আর আমি দেখো এই যে ফুলের বাগান আমার বাড়ির ছোট্ট খাট্ট, তাই আমি ডেলি ফুল তুলি আর একটা করে ভিডিও করি। যে যদি বন্ধুরা ভালো লাগে তোমাদের তাহলে নিশ্চয়ই পাশে থাকবে। আর এটা 2-3 দিন আগেকার ভিডিও, এই ভিডিওটা আমি আজকে আবার কথা বলে ভিডিও বানাচ্ছি তোমাদের জন্যে, যদি ভালো লাগে। যেই ফুল তুলতে গেছি এত মেঘ করছে বলার মতো না, আমি দৌড়ে দৌড়ে খালি একটু করে ভিডিও করছি, তারপরে ফুল তুলতে ধরছি, বালতি নিয়ে এসে ফুল তুলতে তুলতে ধরছি, বালতিটা ভরে গেছে, এত ফুল লাস্টে আমি তুলতে পারিনি। পরে বৃষ্টি আসলো, বৃষ্টিটা বেশি আহামরি জোরে আসেনি, অল্প আসছে। আর তারপরে আর কিছুটা ফুল ছিল, তখন পরে আমি ওটা তুলে নিয়েছি। বৃষ্টির মধ্যে আবার চলে আসবে গরু, চলে আসবে সবাই, ঝড়ের মধ্যেই বৃষ্টির মধ্যে আবার গরুকে জল দিলাম। মানে আমার সকাল থেকে কাজ এটাই, আমি সংসারের কাজ যেমন করি, মানুষের গরু ছাগল ভেড়া সব আমার বাড়িতে এসে হাজির। আসে না জল দিয়ে থাকতেও পারি না বন্ধুরা, বলে লাভ নাই। যাই হোক, ওরা অবুঝ অবলা, যেখানে একটু ভালোবাসা পায় সেখানেই আসে। তা আসলে পরে আমি ওদেরকে জল অবশ্যই সেবা করাই, কিন্তু শুধু জল যদি হতো বন্ধুরা, যদি খেত কত জল খাবে আমি খাওয়াতাম, তবুও আমি ওদেরকে নিরাশ করি না। আসিয়ে জল দিই, আবার লবণ লাগবে, আটা লাগবে, এরকম করে আমি কয়েক প্যাকেট রেশনের আটা কিনে রাখি, ওটা দিয়েই আমি লবণ জল দিয়ে ওদেরকে দিই। কেন আমরা রেশনে আটা পাই না, শুধু চাল পাই, ওটা কুকুরকে খাওয়াতেই আমাদের সব চাল চলে যায়, বরঞ্চ আরও কিনতে হয়। আমাদের কিন্তু যতই অভাব থাক তবুও তার মধ্যেও আমরা ওদেরকে না খাইয়ে রাখি না। আর দেখো এক বালতি ফুল, কতটা ভালো লাগে বলো যখন ফুলগুলো তুলি, সেই লাগে। তোমাদের কেমন লাগে আমার বাড়ির ছোট্ট বাগানটা বন্ধুরা? যদি ভালো লাগে তো অবশ্যই বলো অন্তত যে না তোমার বাড়ির বাগানটা ছোটোখাটো হলেও ভালো। এইভাবে একটু করে কমেন্ট করলেও তো ভালো লাগে।
তা যাই হোক, ভালো যদি বলতে না পারো খারাপও বলো না, তাহলে আমার কমেন্টের দরকার নেই। আর আমগুলো দেখতে পাচ্ছ, আমার বাড়ির গাছের আম, ঝড়ের দিন পড়ছিল, ঝড়ের দিন না ওই তখনই যখন বললাম যে ফুল তুললাম আমি দৌড়ে দৌড়ে, এই যে দেখো। তারপরে এত ফুল ফুটছে, আমি আর মানে কি বলবো, আমি তখন ভাবলাম যে যখন এত ফুল ফুটছে আমি ফুল দিয়ে মায়ের নাম লিখব। তারপরে যখন আমি জবা ফুল দিয়ে মায়ের নামটা লিখছি বন্ধুরা, তখন আর মনে হচ্ছে না যে আমি মা শব্দটা মানে ফুলগুলো উঠায় ফেলি, আমার এত খারাপ লাগছে। কিন্তু কোন ঝোঁকে যে আমি মা শব্দটা ওখানে লিখে ফেলছি, হয়তো কারো ভালো লাগছে কারো ভালো লাগেনি, আমারই পরে খারাপ লাগছে, কেন ভাঙতে ইচ্ছা করছিল না। আর এত ফুল ফুটছে মায়ের কৃপায়, তখন মাকে আমি ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আর রোজ রোজ একটু কখনো হচ্ছে একটু জবা ফুলটা কম ফোটে, কিন্তু অনেক সাদা ফুল টুল অনেক ফোটে। আর বাবাকে ডেলি ওই যে ভাং ধুতরা এগুলা দিয়ে বাবাকে পুজো দিই। একটা মানে হচ্ছে আমার মাইমা হবে, তিনি বলছিল তুমি ভোলেনাথকে যাই দাও, ভাং ধুতরা যদি না দাও ভোলেনাথ খুশি হবে না। বেলপাতা, ভাং, ধুতরা এই তিনটা জিনিস বাবার মাথায় দিতে হবে, তাহলে বাবা নাকি অল্পতেই খুশি হয়। তখন আমি জানতাম না ব্যাপারটা, এমনি শুনছি ভাং ধুতরা এগুলা নিয়ে অনেক শুনছি, তখন থেকে আমি ভাং ধোতরা এগুলা দেওয়া ধরছি বাবাকে। আর দেখো মা শব্দটা কি সুন্দর লাগছে, আমি লিখছি তারপরে আমারই ভাঙতে এত খারাপ লাগছে। তোমাদের কি তাই মনে হচ্ছে বন্ধুরা যে মা লিখে জিনিসটা আমি ভালো করছি না খারাপ করছি, তোমাদের কি লাগছে অবশ্যই বলবে। কিন্তু পরে ভাঙতে কিন্তু আমাকেও খারাপ লাগছে, সত্যি করে বলছি কথাটা। আর দেখো ফুলগুলো আমাকে তো খুব ভালো লাগছে, যেমন ভালোও লাগছে তেমন খারাপও লাগছে। যাই হোক, তোমরা ভালো থেকো বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে তা অবশ্যই পাশে থেকো। কেন বাড়িরই ফুল, বাড়িরই ঠাকুর, বাড়িরই সব আমি তো কোথাও যেতে পারি না, তোমাদেরকে আমি নতুন নতুন ভিডিও দিতে পারি না, এগুলাই আমি করে দিই। আর প্রতিদিন বাবার তো বলো বাসি ফুল কি রাখা যায়, এগুলো প্রতিদিন ফুল তুলি আর প্রতিদিনের ভিডিও আমি প্রতিদিন করে করেই ছাড়ি। বাড়ির ফুল তাই একই ফুল, নানা রকম ফুল কোথায় পাবো, তাও অনেক রকমেরই ফুল আছে বাড়িতে। দেখি আরও লাগাবো, ফুল গাছ কিনবো তখন লাগাবো। আর আমার জবা ফুল খুব ভালো লাগে, তাই আমি যত চেষ্টা করব নানা রকমের জবা ফুল বাড়িতে লাগাবো। আর এই হলুদ ফুলটাও না খুব ভালো লাগে, সারা দিন থাকে, চিপকে যায় না, সেজন্য খুব ভালো লাগে। যেমন জবা ফুলটা চিপকে যায় না, বিকাল হলে চিপকে যায়, তো এটা আবার বিকাল হলেও কিন্তু চিপকে না। যাদের বাড়ি আছে ফুল গাছটা তোমরা তো জানো। আর কলকি ফুলের গাছও আছে, ফুলগুলো কেমন মানে বেলা হলে নিচে পড়ে আর সকালবেলা না পারতে পারি না। তা যাই হোক, আজকে আমি ফুলের ভিডিও একটা ছাড়ছি, যদি তোমাদের ভালো লাগে। ওরকম আমি কোটা দিয়ে দিয়ে ফুলগুলোকে পারি, কেন মানুষটা তো অতি ছোট, সেই জন্য ফুল গাছেও নাগুল পাই না, তার জন্য কোটা দিয়ে দিয়ে ফুল পারতে হয় আমাকে রোজ। আমি রোজ ফুল তুলি, রোজ তো আর হচ্ছে ওরকম ভিডিও করে করে দেখা যায় না। আজকে আমার মেয়ে ভিডিও করে দিছিল অল্প, তাই ওই ভিডিওটা আমি শেয়ার করছি। যাই হোক, যদি ভালো লাগে বন্ধুরা তাহলে পাশে থেকো। রাধে রাধে, সবার সুন্দর হোক জীবন। আর গরম পড়ছে বন্ধুরা প্রচুর, পারলে বেশি বেশি করে জল খাবে, শরবত খাবে, নুন জল খাবে। আমি চাই সে আমার ছোট হোক বড় হোক সবাই ভালো থাকুক, এটাই চাই। শরীরের উপরে কিচ্ছু না বন্ধুরা, শরীরের উপরে কিচ্ছু না, নিজের খেয়াল রাখবে, অবশ্যই সুস্থ থাকবে। সবাইকে আমার প্রণাম, বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা। সবাইকে রাধে রাধে, সকলেই ভালো থেকো।